অমরত্বের প্রত্যাশা নেই, নেই কোনো দাবি দাওয়া। দুদিনের এই খেলা ঘরে শুধু নিজেকেই খুঁজে নিতে চাওয়া। আর নিজেকে খুঁজে পাওয়ার সবচেয়ে বড় মাধ্যম হলো ভ্রমণ। তাই ভ্রমণ মানে আমার কাছে শুধু কোনো একটি জায়গায় যাওয়া আর সেখানকার দর্শনীয় স্থানগুলোকে ছুঁয়ে যাওয়া নয়। আমার কাছে ভ্রমণের অর্থ হলো পছন্দের জায়গায় গিয়ে সেখানকার স্থানীয় মানুষদের সঙ্গে মেশা, তাদের জীবনযাত্রা, তাদের সংস্কৃতি, তাদের খাদ্যাভ্যাস ইত্যাদি সব কিছুর সঙ্গে একাত্ম হওয়া। নমস্কার, JAJABOR company র প্রথমবারের অফবিট সিকিম সফরের তৃতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালটা শুরু হয়েছে মাউন্ট পান্ডিমের অপরূপ সৌন্দর্য উপভোগ করে, আর তারপর এরকম থুকপা সহযোগে ব্রেকফাস্ট। আমাদের হোমস্টের পেছনেই সুন্দর একটা ছোট্ট চার্চ রয়েছে। তবে এখানে খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু সবাই মিলেমিশে থাকে। গতকাল থেকে এসেছি, হোমস্টের বাইরেটা আপনাদের দেখিয়েছি, ভেতরের রুমগুলো দেখানো হয়নি। খুব সুন্দর করে সাজানো, ঘরের ভেতরে অনেক রকমের অর্কিডের গাছ রাখা রয়েছে। যেমন সুন্দর করে সাজানো এই হোমস্টে, তেমনি এদের আতিথেয়তা। আর খাওয়া দাওয়ার কথা যত কম বলি ততই ভালো। প্রতিটি শাকসবজি এদের নিজেদের বাগানে অর্গানিকভাবে ফলানো হয়। এরকম ঘরোয়া কিছু শাকসবজি, ডাল আর চিকেন দিয়ে দুপুরের লাঞ্চ সারলাম। খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ বিশ্রাম নিয়ে গৌতম, শুভাশিস আর আমি চন্দ্রকলা আর শর্মিলা দু বোনকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়েছি এখানকার কাছে পিঠের দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখার জন্য। আজকে আমাদের সিকিম সফরের তৃতীয় দিন, কিন্তু সেভাবে কোথাও যাওয়া হয়নি, তাই সুযোগ পেয়ে একটু বেরিয়ে পড়েছি।
और अभी हम लोग पहुंचने वाला है ओल्ड मोनास्ट्री और रालंग ओल्ड मोनास्ट्री। और ये मोनास्ट्री जो है ये हम लोगों का सिक्किम का फोर्थ किंग ने बिल्ड किया था। Welcome to Ralang old monastery.
यता पनि।
वो मोनास्ट्री एजुकेशन है ना, वो भी होता है।
মনাস্ট্রির ভেতরটায় যাচ্ছি, বাইরের ভিউটা তো খুব সুন্দর।
এখানে খানিকক্ষণ সময় কাটিয়ে আমরা এখন চলেছি রালাং নিউ মনাস্ট্রির উদ্দেশ্যে। এই মুহূর্তে আমরা রয়েছি নিউ রালাং মনাস্ট্রি বা রালং পালচেন চোলিংয়ে। এটি রাবাংলা থেকে মাত্র 6 কিলোমিটার দূরে অবস্থিত। তাই যারা আপনারা গ্যাংটক থেকে রাবাংলা হয়ে ফেরেন তারা চাইলেই এই দুটো মনাস্ট্রি আর টাইটানিক ভিউ পয়েন্ট, যেটা আমরা এরপরে যাব, সেটা দেখে নিতে পারেন। ওয়েদার খুব একটা ভালো নয়, তাই বেশিক্ষণ অপেক্ষা না করে আমরা এগিয়ে চললাম টাইটানিক ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। 5500 ফিট উচ্চতায় অবস্থিত টাইটানিকের মতো দেখতে এই ভিউ পয়েন্টটি ট্যুরিস্টদের কাছে অন্যতম একটি অ্যাট্রাকশান। ওয়েদার ভালো না থাকায় আমরা অল্প বিস্তর ছবি ভিডিও তুলে ফেরার পথ ধরলাম। লিডিয়া দি আমাদের সঙ্গে বেড়াতে যায়নি, তাই ফিরেই হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নিতেই পেয়ে গেলাম গরম গরম মোমো।
पहली नजर में कैसा जादू कर दिया, तेरा बन बैठा है मेरा जिया। ओ जाने क्या होगा क्या होगा क्या पता, इस पल को मिलके आज ही ले जरा।
কয়েকদিনের ভুরি ভোজের পর আজকের মেনুতে ছিল পাতলা চিকেন স্টু। ডিনার শেষ করে এখন ঘুমোতে যাওয়ার পালা।
चलते हैं दीदी, चलते हैं, हाँ फिर मिलेंगे।
সুপ্রভাত সবাইকে। এবারের মতো phamtam সফর আমাদের এখানেই শেষ। একরাশ মন খারাপ আর বিশাল একটা মাউন্ট পান্ডিমকে সঙ্গে নিয়ে ফিরে চলেছি কলকাতায়। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো থাকবেন সবাই।